আজকে আমাদের বাড়িতে একটা দারুণ রান্না হয়েছে। এই রান্নাটা আমি কোনোদিনও খাইনি, এই প্রথম আমার শ্বশুরবাড়িতে হচ্ছে। কি হচ্ছে চলো তোমাদেরকে দেখাই, আর তোমরা কারা কারা খেয়েছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। গোবিন্দভোগ চালের খুদ বাজার থেকে কিনে আনা হয়েছিল, সেটা দিয়ে হচ্ছে ফেনা ভাত। আমি শুনেছি খেতে নাকি খুবই ভালো লাগে, আমি কোনোদিনও খাইনি, তো এই প্রথম খাবো, খুব এক্সাইটেড। আর গন্ধ যা বেরিয়েছে মনে হচ্ছে গোবিন্দভোগ চালই রান্না করা হচ্ছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। প্রেশার কুকারে আলু সিদ্ধটা দিয়েছি, কারণ চালটা নাকি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো আলুটা সিদ্ধ নাও হতো না হতে পারতো, ওই জন্য আর কি এর মধ্যে দেওয়া হয়েছে। এটাকে ঘি লঙ্কা ঠঙ্কা দিয়ে ভালো করে মাখা হবে, আর এর মধ্যেও নুন টুন দিয়ে দিয়েছি। তারপরে যখন আবার খাবো তখন দেখাবো আর বলবো যে সত্যি এটা খেতে কতটা ভালো লাগে। তো ইচ্ছা করে সবার পরে খেতে বসেছি, যাতে পুরো হাঁড়ি শুদ্ধ খেতে পারি, কারণ আমার তো ফেনা ভাত এরকম টাইপের জিনিসগুলো খুব প্রিয়। তো এর মধ্যে ঘি দেওয়াই ছিল। তোমাদের কেমন লেগেছে খেতে?
দারুণ।
তা এবার আমার টেস্ট করে দেখার পালা। আচ্ছা, কেউ কি খায় নাকি আমাদেরকে ভাববে যে এরাই খায়, কি ভাববে আমাদেরকে জানি না।
আমার তো দারুণ লাগে, আগে ছোটবেলায় অনেক খেতাম।
হুম,
ভালো লাগছে না?
আমি খুদের চালের কোনোদিনও খাইনি তো, মানে বোঝাই যাচ্ছে না যে ছোট মানে খুদের চাল বা কিছু, মনে হচ্ছে গোবিন্দভোগ চালেরই। হুম, দারুণ হয়েছে। এর সঙ্গে ঝাল ঝাল করে লঙ্কা মেখে নিতে পারো না?
আমি তো তাই করেছি, লঙ্কাগুলো চটকে নিয়েছিলাম।
ও এই তো সেদ্ধ লঙ্কা আছে আমার, এটাকে ভালো করে না এখানে মেখে নিই। হাতের কাজ না হলে ঠিক ভালো জমছে না, একটু হাত লাগালে।
আলুটা দিয়েও মেখে নাও, আমরা আলু দিয়ে মেখে নিয়েছিলাম।
ও একটুখানি এটা ভালো করে হাত লাগাতেই হলো, বুঝেছো? বাঙালি মানুষ তো, হাত ছাড়া ঠিক ব্যাপারটা অনুভব অনুভব করতে পারছি না।
সে ফিলটা আসে না নাকি?
না, তো এবার হচ্ছে আলু সিদ্ধটা একটু নেবো, এবার দেখি কেমন লাগে। অসাধারণ লাগছে।
সত্যি
তোমরা কারা কারা খুদের চালের ভাত খাও অবশ্যই কিন্তু জানাবে। আর আরও কোনো যদি রেসিপি জানা থাকে তাহলে, হ্যাঁ সকালবেলার টিফিনে আমরা কিন্তু ভাত সকালবেলার টিফিনে খাচ্ছি, হ্যাঁ দুপুরবেলার নয়।
সকালের টিফিনের
বাবা আজকে যা গরম পড়ছে, তোমরা কিন্তু অনেক অনেক করে জল খেও, আজকে প্রচুর গরম পড়তে চলেছে। তো চলো খেয়ে নিয়ে আর কথা বলতে পারছি না।
কথা বলতে পারছে না,
হেভি লাগছে খেতে, হেভি। হুম হুম, লাগলে আরও নেবো।
পাশে হাঁড়ি নিয়ে বসেছে। উফ,
তো তোমরা যদি আরও রেসিপি জানো সকালবেলা টিফিন খাওয়ার, মানে সকালবেলায় গরমকালে কি টিফিন খাবো কিচ্ছু বুঝতে পারি না, মানে চটজলদি হয়ে যাবে এরকম টাইপের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেটা আমার জন্য এখন খুব ভালো হবে সেরকম, আর এই যে ভাতটা খাচ্ছি এটা আমার জন্য উপকারী কিনা সেটাও কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। হুম,
আচ্ছা, ফেনা ভাতের সাথে আর কি খাওয়া যায়?
টাটা বলছি, তুমি বলছো আবার।
না, আমি জানতে চাইলাম, ফট করে একটা প্রশ্ন এলো।
হুম, আলু সিদ্ধ ছাড়া অন্য কিছু ভালো কি যায়?
আলু সেদ্ধ ছাড়া ডিম সেদ্ধ ভালো লাগতে পারে, কিন্তু আজকে আমাদের মঙ্গলবার, ডিম সেদ্ধ নাহলে দেওয়া যেত একটা করে, ডিম সেদ্ধ খাওয়া যেত।
ডিম সেদ্ধ।
তো ফেনা ভাতের সাথে আলু আর ডিম সেদ্ধ ছাড়া আর কি ভালো লাগে সেটাও জানিয়ে দিও প্লিজ। তোমাদের কাছে একদম মানে রিকোয়েস্ট যে সকালবেলা টিফিনে কি খাওয়া যায়, আমাদের সকালবেলা টিফিন নিয়ে বড় সমস্যা, শুধু মুড়ি খেয়েই কাটিয়ে দিচ্ছি গরমে রান্না করার ভয়ে। চটজলদি রান্না করে একটু খাওয়া যাবে আর যেটা উপকারীও হবে, একটু কমেন্ট করে কিন্তু জানিও।
টাটা, মন্দির খেয়ে নাও।
হুম।